নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজ আমরা বিশ্লেষণ করব মীন রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসের দ্বিতীয় ভাগ অর্থাৎ ষোলো থেকে একত্রিশ মে দু হাজার পঁচিশ পর্যন্ত সময়ের প্রেম ও বিবাহিত জীবন কেমন যাবে। এই সময়টায় আপনার সম্পর্কের জগতে কিছু টানাপোড়েন ও উত্তেজনা আসতে পারে। বিশেষ করে তৃতীয় পক্ষের হস্তক্ষেপে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। আমরা বলবো কিভাবে এই জটিলতা সামলাবেন, কেমন হবে আপনার দাম্পত্য জীবন এবং কিভাবে আপনি শান্তি ও স্থিতি বজায় রাখতে পারবেন। চলুন তাহলে বিস্তারিত জেনে নিই। প্রথমত গ্রহগত চিত্র এবং তার সার্বিক প্রভাব নিয়ে আমরা বিস্তারিত আলোকপাত করব। মে মাসের দ্বিতীয়ার্ধে মীন রাশির প্রেম এবং দাম্পত্য জীবনের ওপরে গ্রহের অবস্থান গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। লাভ ঘরের অধিপতি শনি এই সময় অবস্থান করছেন প্রথম ঘরে এবং নিজের রাশিতে, যা একদিকে আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্যের প্রতীক, অপরদিকে ফলপ্রাপ্তি হবে ধীর গতিতে। এই এই শনি অবস্থান প্রেমে পরিশ্রমকে গুরুত্ব দেয়, অর্থাৎ সম্পর্ককে টিকিয়ে রাখতে হলে আপনার অথবা আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে এবং আত্মকেন্দ্রিক চিন্তা পরিহার করতে হবে। প্রেম ঘরে তৃতীয় পক্ষের হস্তক্ষেপের প্রবল সম্ভাবনা রয়েছে, যার ফলে ভুল বোঝাবুঝি, সন্দেহ ও তর্ক বাড়তে পারে। এই সময় গ্রহচক্র এমনভাবে গঠিত হয়েছে যা পারিবারিক গ্রহের অবস্থানও বেশ দুর্বল। এর প্রভাব সরাসরি আপনার ব্যক্তিগত সম্পর্কের উপরে পড়তে পারে। পরিবারের কেউ হয়তো এমন কিছু মন্তব্য বা আচরণ করতে পারেন যা আপনার সঙ্গীর মনে কষ্ট দিতে পারে এবং সম্পর্ককে আরো জটিল করে তুলতে পারে। এই পরিস্থিতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বোঝাপড়া ও ধৈর্য, একে অপরকে ভালোবাসা, বোঝা, খোলামেলা আলোচনা করা এবং ইগোকে নিয়ন্ত্রণে রাখা হবে এই সময়ের মূল চাবিকাঠি। আত্মসম্মান ঠিক রেখে সম্পর্ক রক্ষা করতে চাইলে আপনাকে নমনীয় হতে হবে, ভুল হলে সেটা স্বীকার করতে হবে এবং সঙ্গীর দৃষ্টিভঙ্গিকেও গুরুত্ব দিতে হবে। প্রেম জীবন নিয়ে যদি কথা বলি তো দেখুন, প্রেমর জীবন অর্থাৎ প্রেমের দিক থেকে মে মাসের দ্বিতীয় ভাগ মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। বিশেষ করে যারা বর্তমান একটি প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য এই সময় বেশ কিছু মানসিক চাপের সৃষ্টি করতে পারে। মূলত তৃতীয় পক্ষের হস্তক্ষেপ, সন্দেহ ও অতিরিক্ত প্রত্যাশাই এই সময়ের বড় শত্রু। এই সময় প্রেমে বাড়তি আবেগ বা অহং থেকে তৈরি হতে পারে বড় রকমের ভুল বোঝাবুঝি। সঙ্গীর সঙ্গে যোগাযোগের স্বচ্ছতা না থাকলে ছোটখাটো ব্যাপারও ভুল ব্যাখ্যা হয়ে বড় সমস্যার জন্ম দিতে পারে। বিশেষ করে যদি অতীতের কোনো সমস্যা ঠিকমতো সমাধান না হয়ে থাকে তাহলে তা আবার ফিরে আসতে পারে এই সময়। তাই পুরনো টানাপোড়েন থাকলে সেটি দ্রুত ও শান্তভাবে মিটিয়ে ফেলা উচিত। মুখোমুখি আলোচনা, চোখে চোখ রেখে সমস্যা সমাধান করাই হবে এই সময়কার শ্রেষ্ঠ পথ। একক অবস্থায় থাকা জাতক জাতিকাদের জন্য এটি নতুন সম্পর্ক গঠনের উপযুক্ত সময় নয়। গ্রহের অবস্থান বলছে এই সময় গড়ে ওঠা সম্পর্ক দীর্ঘস্থায়ী বা বিশ্বাসযোগ্য নাও হতে পারে, বরং এমন কোনো সম্পর্ক শুরু হতে পারে যা পরে মানসিক কষ্ট ও বিভ্রান্তির কারণ হয়ে দাঁড়াবে। এছাড়া সঙ্গীর প্রতি অতিরিক্ত নিয়ন্ত্রণের প্রবণতা বা নিরাপত্তাহীনতা থেকেও দূরত্ব বাড়তে পারে। এই সময় আপনাকে আত্মবিশ্বাসী হতে হবে, সঙ্গীর ব্যক্তি স্বাধীনতাকে সম্মান করতে হবে এবং সম্পর্ককে সময় দিতে হবে। দাম্পত্য জীবন নিয়ে যদি আমরা আলোকপাত করি তো দেখুন, বিবাহিত ক্ষেত্রে মে মাসের দ্বিতীয়ার্ধ কিছুটা প্রতিকূল পরিস্থিতি সৃষ্টি করতে পারে। দাম্পত্য জীবনে মানসিক দূরত্ব ও মতানৈক্য দেখা দিতে পারে, যার মূল কারণ হতে পারে পারিবারিক চাপ, তৃতীয় পক্ষের আহ মন্তব্য কিংবা ব্যক্তিগত ইগো। এই সময় সঙ্গীর সঙ্গে অতিরিক্ত উত্তেজনা, তর্কে জড়ানো সম্পর্কের জন্য ক্ষতিকর হতে পারে। পরিবারের কেউ হয়তো সঙ্গী সম্পর্কে নেতিবাচক মন্তব্য করতে পারেন বা এমন কিছু ঘটতে পারে যার ফলে দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হয়। তাই নিজের অনুভূতির পাশাপাশি সঙ্গীর দৃষ্টিকোণ বুঝে নেওয়া জরুরি। এই সময়টা বোঝাপড়া ও ধৈর্য পরীক্ষা করার সময়। শান্ত ও খোলামেলা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান খোঁজা উচিত, জেদের জায়গা থেকে নয়, ভালোবাসা ও সহানুভূতির জায়গা থেকে সিদ্ধান্ত নিতে হবে। যদি এমন পরিস্থিতি আসে যেখানে আপনার কথা সঙ্গী বুঝতে পারছেন না, তখনও রেগে না গিয়ে ধৈর্য ধরে বোঝানোর চেষ্টা করুন। এমনও হতে পারে যে এই সময় দাম্পত্য জীবনের রোমান্টিক মুহূর্ত কমে যাবে, কিন্তু তার মানে এই নয় যে সম্পর্ক শেষের পথে। একটা পরামর্শ, এই সময় আপনি যদি সঙ্গীর জন্য কিছু ছোট ছোট ভালো কাজ করেন, যেমন একসাথে সময় কাটানো, ছোট উপহার দেওয়া বা মন থেকে শুভকামনা জানানো, তাহলে সম্পর্কের ভারসাম্য অনেকটাই ফিরতে পারে। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে এই সময় নমনীয়তা ও পারস্পরিক শ্রদ্ধা সবচেয়ে বেশি প্রয়োজন। মনোভাব এবং যোগাযোগ ব্যবস্থাপনা নিয়ে যদি আলোকপাত করি তো দেখুন, এই সময়টা মীন রাশির জাতক জাতিকাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে তাদের মনোভাব এবং যোগাযোগের ধরন। সম্পর্কের সংকটময় সময়ে কিভাবে আপনি কথা বলেন, কিভাবে প্রতিক্রিয়া জানান, তার উপরে নির্ভর করবে সম্পর্কের ভবিষ্যৎ। এই সময়টা আবেগ তীব্র হয়ে উঠতে পারে, সন্দেহ, রাগ বা কষ্ট সহজেই মনে জায়গা করে নিতে পারে, কিন্তু এর মোকাবেলা করতে হবে ধৈর্য ও যুক্তির মাধ্যমে। সম্পর্ক রক্ষায় সবচেয়ে বড় ভূমিকা রাখে বিশ্বাস, আর এই বিশ্বাসের ভিত গড়ে ওঠে স্বচ্ছ ও খোলামেলা যোগাযোগের মাধ্যমে। আপনি যদি সঙ্গীর কাছে আপনার অনুভূতি নিয়ে কথা না বলেন বা চাপা থাকেন, তাহলে ভুল বোঝাবুঝির সুযোগ বাড়ে। তাই এই সময় সোজাসাপটা ও শান্তভাবে আপনার কথা বলুন, অভিযোগ না করে অনুভূতির জায়গা থেকে বলুন আপনি কি অনুভব করছেন। একই সঙ্গে সঙ্গীর কথাও মনোযোগ দিয়ে শুনুন। অনেক সময় আমরা শুধু নিজের কথাই বলি, কিন্তু অন্যজন কি বলছে সেটা না শুনলে সম্পর্কের ভারসাম্য ভেঙে পড়ে। এছাড়া আবেগ নিয়ন্ত্রণ করা খুব জরুরি। রাগ বা হতাশা থেকে প্রতিক্রিয়া দিলে তা পরিস্থিতিকে আরো খারাপ করে তুলতে পারে। তাই যুক্তির জায়গা থেকে ভাবুন এবং সিদ্ধান্ত নিন। সম্পর্ককে যখন দোলাচলে আসে তখন ভালো তার ভারসাম্য ফেরাতে একে অপরকে সময় দেওয়া, নিজের দৃষ্টিভঙ্গি যাচাই করা ও প্রয়োজনীয় পরিবর্তন আনা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই মনোভাব ও যোগাযোগের ধারা এই সময়টিকে পজিটিভভাবে রূপ দিতে সাহায্য করবে। সম্ভাব্য চ্যালেঞ্জ এবং তার করণীয় সিদ্ধান্তগুলো কি হতে পারে দেখুন, মীন রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসের দ্বিতীয়ার্ধে প্রেম ও বিবাহিত জীবনে কিছু উল্লেখযোগ্য চ্যালেঞ্জ দেখা দিবে। এই সময়কালকে যদি আপনি সঠিকভাবে বুঝিয়ে এগিয়ে যেতে পারেন, তাহলে অনেক সমস্যাই প্রতিরোধযোগ্য হয়ে উঠবে। প্রথমত, সন্দেহ ও জেদ এই সময়ের প্রধান দুটো সমস্যা হিসেবে দেখা দিচ্ছে। আপনার বা সঙ্গীর মনে যদি অতীতের কোনো ঘটনা নিয়ে অবিশ্বাস বা সন্দেহ থেকে থাকে, তাহলে সেটা এখন আবার মাথাচাড়া দিয়ে দিতে পারে। ছোট ছোট ব্যাপারে সন্দেহ করে তর্কে জড়ালে সম্পর্কের মধ্যে ফাটল ধরতে বেশি সময় লাগবে না। সুতরাং প্রয়োজন বিশ্বাসের ভিত্তি মজবুত রাখা এবং অপরের কথাকে গুরুত্ব দিয়ে শোনা। দ্বিতীয়ত, তৃতীয় পক্ষের কারণে সমস্যা তৈরি হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। এটা হয়তো সঙ্গীর পরিবারের কেউ, বন্ধু বা এমন একজন যিনি আপনার সম্পর্ককে অথবা সম্পর্ক সম্পর্কে নেতিবাচক ধারণা ছড়াচ্ছেন। তাই আপনার সম্পর্ককে বাইরের নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করতে হলে কিছু দূরত্ব বজায় রাখা জরুরি। এই সময় সীমারেখা নির্ধারণ করুন। কার সঙ্গে কতটা শেয়ার করবেন, কাকে কতটা ব্যক্তিগত বিষয় জানাবেন, সেটা বুদ্ধিমানের সঙ্গে স্থির করুন। তৃতীয়ত, পারিবারিক পক্ষ থেকেও কিছু চাপ আসতে পারে, যা সরাসরি বা পরোক্ষভাবে প্রেম বা দাম্পত্য সম্পর্ককে প্রভাবিত করতে পারে। এমন পরিস্থিতিতে ধৈর্য ধরে পরিস্থিতি বিশ্লেষণ করা, আবেগে ভেসে গিয়ে সিদ্ধান্ত না নেওয়া, এটাই হবে সঠিক কৌশল। এই সময় সম্পর্কের ক্ষেত্রে হঠাৎ করে কোনো কঠিন সিদ্ধান্ত যেমন বিচ্ছেদ, বিচ্ছিন্নতা বা দীর্ঘ বিরতি নেওয়া এড়িয়ে চলাই ভালো। তাড়াহুড়ো সিদ্ধান্ত ভবিষ্যতের অনুশোচনার কারণ হতে পারে। বরং সময় দিন, পারস্পরিক বোঝাপড়া তৈরি করুন, তাহলে আপনার সম্পর্ক ভালো যাবে। কিছু উপায় যে নেতিবাচক প্রভাবগুলো আমরা দেখলাম এবং আহ সেই প্রভাবগুলো কিভাবে মোকাবেলা করবেন তার উপায় এবং বিশেষ কিছু পরামর্শ এই পর্বে আমি আপনাদেরকে দিব। দেখুন, এই সমস্যা যদি আপনি কিছু সহজ এবং বাস্তব উপায় নিয়মিত পালন করেন, তবে প্রেম এবং দাম্পত্য জীবনে তৈরি হওয়া মানসিক চাপ অনেকটাই হ্রাস পাবে। মীন রাশির জাতকদের জন্য মে মাসের দ্বিতীয়ার্ধে যেসব জ্যোতিষীয় প্রতিকার কার্যকর হতে পারে তা চলুন আমরা আলোকপাত করি। প্রথমত, প্রতি সোমবার ও বৃহস্পতিবার নিম গাছে জল অর্পণ করুন। নিম গাছের সঙ্গে চন্দ্র বৃহস্পতির গ্রহের এক সূক্ষ্ম সম্পর্ক রয়েছে, যা মানসিক ভারসাম্য, ধৈর্য এবং পারিবারিক স্থিতি রক্ষায় সাহায্য করবে। প্রতিদিন সকালে বা সূর্যোদয়ের আগে এই কার্যটি করলে মানসিক অশান্তি ধীরে ধীরে দূর হবে। দ্বিতীয়ত, মন্দিরে একটি শুকনো নারকেল অর্পণ করুন। শুকনো নারকেলকে হিন্দু শাস্ত্রে একটি পবিত্র উপকরণ হিসাবে ধরা হয়, যা নেতিবাচক শক্তি দূর করে শুভ শক্তিকে আহ্বান করে। সপ্তাহে অন্তত একবার এই উপায় পালন করলে দাম্পত্য বা প্রেমজ জীবনে যে মানসিক অবসাদ বা দ্বিধা তৈরি হয়েছে তা অনেকটাই হ্রাস পাবে। তৃতীয়ত, সঙ্গীর মঙ্গল কামনায় নির্জনে প্রার্থনা করুন। প্রার্থনা বা ধ্যান এক গভীর মানসিক শক্তি তৈরি করে, যা সম্পর্ককে স্থিরতা দেয়। এটি করার জন্য নির্দিষ্ট মন্ত্র না থাকলেও আপনি নিজের মন থেকে আন্তরিকভাবে প্রার্থনা করলেই তা কার্যকর হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায়, সৎ এবং সহানুভূতিশীল মনোভাব পালন করুন। সম্পর্ক একমাত্র তখনই টিকে থাকে যখন একে অপরকে শোনার সময় থাকে, বোঝার চেষ্টা থাকে এবং ভুল হলেও ক্ষমা করার মানসিকতা থাকে। অহংকারের জায়গা থেকে কিছু না বলাই ভালো, বরং নিজে নম্র হয়ে কথা বললে সঙ্গীও নিজের ভুল বুঝতে পারেন। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।